অনেক সময় আমরা এমন এক অভিজ্ঞতার মধ্যে পড়ি যা প্রথমে অদ্ভুত মনে হয়। যখনই গোসল করতে যাই তখনই হঠাৎ প্রস্রাবের চাপ অনুভূত হয়। অনেকেই ভাবেন এটা স্বাভাবিক, আবার কেউ কেউ ভয় পান, শরীরে কি কোনো সমস্যা হচ্ছে? আসলে বিষয়টি যেমন সাধারণ, তেমনই এর মধ্যে লুকিয়ে আছে দেহের এক সূক্ষ্ম সংকেত। আজ আমরা জানব লোকমান হাকিম এ বিষয়ে কি বলেছেন, কেন এমন ঘটে আর কিভাবে বুঝব এটা শরীরের জন্য ভালো না খারাপ। গোসলের সময় শরীরের উপর ঠান্ডা বা গরম পানি পড়লে আমাদের স্নায়ু ব্যবস্থা বা নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে ওঠে। এই সময় মস্তিষ্ক থেকে শরীরে একটি বার্তা যায়, শরীরকে রিল্যাক্স করতে হবে। শরীর যখন রিল্যাক্স হয় তখন মূত্রথলি বা ইউরিনারি ব্লাডারও শিথিল হয়, ফলে প্রস্রাবের চাপ অনুভূত হয়। এই প্রতিক্রিয়াটি স্বাভাবিক এবং বহু মানুষের ক্ষেত্রে ঘটে। কিন্তু যদি এই ঘটনা নিয়মিত হয়, অর্থাৎ প্রতিবার গোসলের সময় প্রস্রাবের তীব্র চাপ আসে, তাহলে লোকমান হাকিমের মতে এটা শরীরের এক সতর্ক সংকেত। লোকমান হাকিম বলেছিলেন, শরীরের প্রতিটি প্রতিক্রিয়া কোনো না কোনো ভারসাম্যহীনতার ইঙ্গিত। তার মতে, যখন শরীর অতিরিক্ত ঘাম দেয় বা প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়, তখন বুঝতে হবে শরীরের ভেতরে কোনো উপাদান হয় অতিরিক্ত আছে, নয়তো ঘাটতি তৈরি হয়েছে। গোসলের সময় প্রস্রাবের চাপ আসা মানে মূত্রতন্ত্র বা urinary system অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়েছে। এর পিছনে থাকতে পারে বেশ কিছু কারণ, যেমন ঠান্ডা বা গরমে শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া, কিডনি বা মূত্রথলিতে টক্সিন জমে থাকা, নার্ভের অস্বাভাবিক প্রতিক্রিয়া, মানসিক চাপ কিংবা খাবারে ভারসাম্যহীনতা। অনেক সময় অতিরিক্ত মশলা, লবণ বা পানির ঘাটতি শরীরে এমন সংকেত তৈরি করে। লোকমান হাকিম বলেছিলেন, যে দেহ নিজে সংকেত দেয় তাকে উপেক্ষা করো না, কারণ সে তোমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। গোসল শুধু শরীর পরিষ্কার করার কাজ নয়, এটা আত্মিক ও মানসিক ভারসাম্যেরও অংশ। যখন কেউ গোসল করে তখন শরীর ও মন উভয়ই শান্ত হতে শুরু করে। এই অবস্থায় শরীরের ভেতরে জমে থাকা চাপ বা টেনশন মুক্ত হতে থাকে, ফলে শরীর এমন কিছু প্রতিক্রিয়া দেখায় যা অনেকেই বুঝতে পারেন না। প্রস্রাবের চাপও সেই প্রতিক্রিয়াগুলোর একটি হতে পারে। এটা আসলে শরীরের নিজস্ব পরিষ্কার করার প্রক্রিয়া। লোকমান হাকিমের মতে, গোসলের সময় শরীর যা ত্যাগ করতে চায় তা আটকাও না, কারণ সেটাই হচ্ছে শুদ্ধতার প্রথম ধাপ। অর্থাৎ শরীর নিজেকে পরিষ্কার করতে যায়, তাই তাকে বাধা না দিয়ে সহায়তা করা উচিত। তবে যদি প্রস্রাবের চাপের সঙ্গে ব্যথা, জ্বালাপোড়া বা অস্বস্তি থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
লোকমান হাকিম সবসময় বলতেন, প্রতিটি রোগের শিকড় পেটের ভেতরেই লুকিয়ে থাকে। যদি গোসলের সময় বারবার প্রস্রাব আসে, তবে খাবারের দিকেও মনোযোগ দিতে হবে। অতিরিক্ত চা, কফি, ঠান্ডা পানীয় বা ঝাল মশলাযুক্ত খাবার শরীরের ভেতরে তাপ বাড়ায়। আবার রাতে ঘুমানোর আগে বেশি পানি খেলেও মূত্রথলি সংবেদনশীল হয়ে পড়ে। অন্যদিকে পর্যাপ্ত পানি না খেলেও কিডনি টক্সিন জমিয়ে রাখে, যা পরে গোসলের সময় বের করে দিতে চায়। তাই লোকমান হাকিম এমন কিছু সহজ নিয়ম দিতেন যা এই সমস্যা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে এক চা চামচ মধু খাওয়া, দুপুরে হালকা কম মশলাযুক্ত খাবার খাওয়া, রাতে ঘুমের 2 ঘন্টা আগে পর্যন্ত পানি পান শেষ করা, সপ্তাহে অন্তত একদিন লেবু পানি বা বার্লি পানি খাওয়া, আর গোসলের আগে 1 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া। এতে শরীর শান্ত হয়, স্নায়ুর চাপ কমে এবং মূত্রথলিও স্থিতিশীল থাকে। লোকমান হাকিম দেহ ও মন উভয়ের ভারসাম্যের ওপর গুরুত্ব দিয়েছেন। তার কথায়, যদি তোমার দেহ পরিষ্কার হয় কিন্তু মন অস্থির থাকে, তবে কোনো গোসলই তোমাকে বিশুদ্ধ করবে না। তাই প্রতিদিন গোসলের আগে বা পরে কয়েক মুহূর্ত নিজের মনে বলো, আমি শান্ত, আমি বিশুদ্ধ, আমার দেহ আমার বন্ধু। এই আত্ম উচ্চারণ শুধু মানসিক প্রশান্তিই আনে না, বরং শরীরের ভিতরের স্নায়ুতন্ত্রেও ইতিবাচক প্রভাব ফেলে। শেষে বলা যায়, গোসলের সময় প্রস্রাব আসা কোনো ভয়ানক রোগের লক্ষণ নয়, বরং এটা শরীরের এক প্রাকৃতিক সংকেত যে তোমার দেহ ভারসাম্য খুঁজছে। নিজের জীবনধারা, খাবার ও মানসিক প্রশান্তির দিকে একটু মনোযোগ দিলে এই ছোট্ট বিষয়টি তোমার শরীরের প্রতি ভালোবাসার চিহ্ন হয়ে উঠবে। লোকমান হাকিমের একটি অমূল্য বাণী মনে রাখতে পারো, যে মানুষ নিজের শরীরকে বোঝে সে কখনো অসুস্থ থাকে না। তাই শরীরের সংকেতগুলোকে ভয় পেও না, বরং মন দিয়ে শোনো, কারণ শরীরই তোমার প্রকৃত শিক্ষক।